Yo guys, good morning, young body is back. তো এখন বাজছে 4:10, আমরা ঘুম থেকে উঠে আছি। বলেছিলাম কালকে নামাজ স্টার্ট করবো, তো আজকে নামাজ স্টার্ট করেছি। তো নামাজ পড়ার জন্য উঠেছি, চলো উজু টুজু করে আসি, দিয়ে নামাজটা কমপ্লিট করে নিই, দিয়ে আবার ঘুমিয়ে পড়বো, কালকে কিছু কাজ নাই। তো নামাজ টামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়বো। নামাজ ধরেছি ভাই, দেখা যাক কতদিন কন্টিনিউ করতে পারি 5 ওয়াক্ত। আসলে আমাদের রিলিজিয়াসে আসে যে 5 টাইমস প্রেয়ার করতে হয়, তো ওটাই স্টার্ট করেছি আমি। তো এটা ফার্স্ট টাইম, 4:10 বাজছে এখন, এখনও ফার্স্ট প্রেয়ার টাইম। তো let's go. ভাই চারিদিকটা এখন অন্ধকারই হয়ে আছে, দেখো এখনও সব অন্ধকারই হয়ে আছে। আমরা উঠে আছি, নামাজ কমপ্লিট, একটুখানি বারান্দায় বসলাম, এখনও বাইরের দিকটা পুরো অন্ধকারই হয়ে আছে। তো ভোরবেলা আবার ঘুমিয়ে গেছিলাম নামাজ টামাজ পড়ে, দিয়ে এক ঘন্টা না আধ ঘন্টা আগে উঠে সব দুটো দোকান খুললাম, সব ঝাড়াঝাড়ি করলাম, অল ডান। এবার এখানে কিছু খেতে হবে, বাড়ি যাই কিছু খেয়ে দিয়ে আসি, দিয়ে আবার নর্মালি ওই দোকানে বসতে হবে। ভাই রেসপন্সিবল, নাইস। যাই হোক, নিজেকে বিজি রাখছি প্রচণ্ড পরিমাণে, তাছাড়া কিছু করার নেই। নিজেকে বিজি, যত বিজি রাখবো নিজেকে তত বেশি ভালো। যাই হোক চলো, মাইন্ড তো একটু খারাপ হয়ে যাচ্ছে, মানে সব টাইমে কিছু মানে থটস আসছে, যাই হোক। বাট চলো এখন ওইদিকে গিয়ে ওখানে বসি, দেখি খাওয়া দাওয়া করে আসি। Let's go. তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসে আছি। আমি টুপি পরেছি কারণ কি ভাই চুলগুলো এতই মেসি হয়ে গেছে, মানে চুল উঠছে আর বিরক্ত লাগছে, তার জন্য কাউবয়। তো যাই হোক এখন বসে আছি, কাজ টাজ করছিলাম। তো ভাই খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া হলো। এখন বাজছে 11:30, আর খানিকক্ষণ পর 2টো বাজুক বন্ধ করে দেবো। আর হ্যাঁ, আমি কালকে ট্রাই করেছিলাম ভাই, ঠিকঠাকই হয়েছে, মানে একটু উল্টাপাল্টা হয়নি, বাস পুরো সেফ হয়ে আছে, নিজে থেকে করেছিলাম। একদম এগুলো হালকা ই করে নিয়েছি, সেফ সাইজ, পুরো সেফ সাইজ করে নিয়েছি, আর মানে এবড়ো খেবড়ো হয়ে নাই আর। পাচ্ছি। তো আমরা চলে এসেছি ঘর, দোকান টোকান দুটো করে বন্ধ করে দিলাম। তো দোকানে মানে ঘরে মানে আসার আগে শপিং করছিলাম, কিছু একটু লুক টুক চেঞ্জ করতে হবে। এবার খানিক হতে হবে খানিক ভাই, একটু স্টাইলিশ হতে হবে এখন, কারণ কি কিছু নাই, তো সব কিছু আবার আনতে হবে।
তো যাই হোক, কিছু দুটো জামা অর্ডার দিলাম, একটা ওভার সাইজ, একটা লাইক ওল্ড মানি স্টাইলের। প্রিন্টটা আমাকে ভালো লাগলো, একটু ছাপড়ি, I don't know কেমন লাগছে, বাট ঠিক আছে, আমাকে ভালো লাগলো, অর্ডার দিলাম, পরবো আমি, সোজা কথা। আর একটা আমি সেই, এবার আমাকে ডাউট লাগছে কি জানো তো, যে ছবিতে দেখা যাচ্ছে একটু মানে প্যান্টটা একটু মানে লুজ টাইপের, মানে ঢিলাঢালা টাইপের, কিন্তু আমাকে মনে হচ্ছে যে যদি এসে এসে মানে পা লেগে চিপস আপ হয়ে যায় তখন আমার দেখতে খারাপ লাগবে, কারণ কি এমনিতে আমার পা একটু পাতলা আছে, তো চিপসে গেলে একটু কেমন মানে ভালো না, যদি একটু লুজ লুজ থাকে তখন ভালো লাগবে। যাই হোক, পড়াতে হবে, যাই হোক। তো সব স্নিচের মাল অর্ডার দিলাম। একটা T shirt, over size T shirt ছিল, ওটা ছিল কিসের ছিল, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ওটা ছিল গ্রিচের। গ্রিচটা হচ্ছে তোমাকে যারা জিম করে, এটা গ্রাফিক্সের মধ্যে না, ওটা গ্রিচের জামা একটা ছিল, ওটা নিল তোমাকে 800 কত টাকা, একটা ওভার সাইজ। তো তার মধ্যে ওভার সাইজটা হচ্ছে গ্রিচের। গ্রিচের মানে হচ্ছে ধরো যে যা জিম করে, জিম করে গ্রাফিটি আঁকা থাকে না, ওটার দাম হলো তোমার গিয়ে 1800 টাকা মতো ওভার সাইজটা। আর একটা মানে ওল্ড মানি স্টাইলের একটা শার্ট নিলাম, ওটা বোধহয় স্নিচের ছিল, ওটার দাম নিল তোমার গিয়ে 1100 কত টাকা। আর একটা প্যান্টটার দাম নিল কোথায় 2100 টাকা মতো। তো সব মিলিয়ে টোটাল I think 4.5, 4.5, 4, 4.5 অমনি কিছু হলো। অর্ডার দিলাম, 8 তারিখ, 15 তারিখ, সরি 15 তারিখ আসবে। ইয়ে পুজোতে পড়বো, ঘুরে বেড়াবো। তো আমরা একটু বেরোলাম দুপুরবেলাতে, একটু চলো ঘুরে আসি, কী করবো, মানে ঘুরে আসি মানে বেশি কোথাও যাবো না, এই ছোটো বাজার মতো, ছোটো বাজারের দিকে যাবো। তো একটু দেখি খাওয়া দাওয়া করে বিরক্ত লাগছে, বেশিক্ষণ থাকা হবে না, 4টে পর্যন্তই। 4টের মধ্যে দুটো দোকানই খুলতে হবে, তো তার লেগে বেশি লেট করলে হবে না। Let's go. ওকে, একটা জিনিস নোটিস করলাম যে টুপি খোলার পর মানে চুলটা একবারে পুরো পারফেক্ট হয়ে থাকে। যাই হোক, আমরা নামাজ পড়ে জাস্ট উঠলাম, বাইরে গেছিলাম একটু, ঘরে চলে এলাম, ঘরে এসে জাস্ট নামাজ পড়ে উঠলাম। এবার দোকানটা আগে খুলে নিয়েছিলাম, এবার দোকানে বসবো গা। ভাই যখন বলেছি নামাজ পড়বো মানে নামাজ পড়বো, সব কিছু ছেড়ে দেবো, সব কিছু ছেড়ে দেবো, ভালো রাস্তা মানে ভালো রাস্তা। হ্যাঁ মাঝে মাঝে একটু একটু এদিকে ওদিক হলে অসুবিধা নয়, বাট ভালো রাস্তা মানে ভালো রাস্তা। যাই হোক চলো এখন দোকানে বসি গা, let's go. তো এখন সবার জিও মার্টে অ্যাপ খুলে আমি ই করছি, মানে অফার ক্লেম করাচ্ছি।
মিডিলাই নাই, এগুলো হবে বড় বড়, অত বড় ভেঙে কি তোমার পুরো বাড়ির লোড চলছে বলছো।
কিছু তো কাজ করছি ভাই, সমাজ সেবা করছি, সমাজ সেবা।
আরে পাম্পে বলছে হ্যাঁ, পাম্পে তোমার
দুজনা করলাম, একজনকে 500 টাকার কুপন দিয়ে দিলাম, একজনকে 200 টাকার কুপন দিয়ে দিলাম, এবার দাদুর করাচ্ছি।
ফাইবার দে, ফাইবার দে, পয়সা লাগা আছে, কেটে গেছে।
সবার ফোন যা হ্যাং করছে ভাই, এত মানে র্যাম লো লো র্যাম তো, তার জন্য ভাই বহুত হ্যাং করছে। দেখি দাদুরটা করে দিই, যে দাদুকে 200 টাকা মাল 100 টাকা দিন দিই। ভাই আজকে নাচ করতে করতে কাঁদতে লেগেছিলাম, যাই হোক। তো লাইফে এত কিছু, দোকান বন্ধ করে চলে এসেছি বাই the way. তো লাইফে এত কিছু হয়ে গেছে, মানে কারোর সামনে না কাঁদতে পারলেও নামাজে দাঁড়িয়ে যখন তার সামনে কাঁদা হয় তখন ব্যাপারটা আলাদা থাকে। যাই হোক, তো আমরা বাড়ি চলে এসেছি, আমার নামাজ কমপ্লিট। হ্যাঁ, আমার মগরবের হ্যাঁ, তো আমার মগরবের 5 ওয়াক্ত নামাজ স্টার্ট করেছি আজ থেকে। তো যাই হোক, মগরবের আজান মানে নামাজটা কাজা গেছিলো, ওটা কাজা করলাম। তো এবার চলো খাওয়া দাওয়া কিছু করে নিই, দিয়ে বেরিয়ে যাবো আমরা। আবার ব্লগও এডিট করতে বাকি আছে। তো এইটাই বলবো যে কারো উপর ভরসা করা কিংবা কারো উপর নির্ভরশীল হয়ে যাওয়ার থেকে নিজের ঈশ্বরের ওপর, ভগবানের ওপর, আল্লাহর ওপর হয়ে যাওয়াটা অনেক ভালো। কারণ কি লোকরা শুধু চোখের পানি দিতে জানে, তোমাকে কষ্ট দিতে জানে, তোমার নিঃস্বার্থ ভালোবাসাকে তারা যাই হোক, একমাত্র ও ছাড়া আর কেউ নাই নিজের বলে, মা বাবা আর উপরওয়ালা ছাড়া কেউ নেই। তো এটাই, চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি যেতে হবে। তো আমাদের খাওয়া কমপ্লিট, আমরা চলে এসেছি এই বাড়িতে। আর বসে আছি এখন, দেখি এডিটিংটা স্টার্ট করবো। কালকে যে ব্লগটা ছিল ওটা এডিট করে নিই, যেন ডেলি আপলোড হতে থাকে। যাই হোক, এডিটটা করে নিই কমপ্লিট, তো দেখা যাচ্ছে। চলো আজকে এখানে ভিডিওটা শেষ করি। আজকের জন্য এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, আর দেখা হচ্ছে আরও নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য বাই বাই।